আসসালামু আলাইকুম।
अच्छा रुको,
क्या हुआ?
मुझे साइकिल के पीछे नहीं बैठना।
क्यों?
একবার পুকুর দেখে বালিতে পড়ে গিয়েছিলাম, তারপর থেকে এই আজকে।
সকাল সকাল চলে এসেছি এখানে। ভাইয়ের আজকে 1 লাখ কমপ্লিট হয়ে গেছে, পার্টি দেবে বলে ডেকেছে।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি, আনন্দে আছি। সকাল 8:30 নাগাদ বাজে। মিস্টার খান চলে এসছে, ওর আবার অফিস আছে। ভাই আর ওই একটা রিলস বানাবে, তাই ওকে আর আমাকে একটা ক্যারেক্টার দিয়েছে, কি ক্যারেক্টার জানি না, যাবো গিয়ে করবো, যা বলবে তাই।
বলো, চলে এসেছি। করো,
তো যাই হোক, এবার এই
দেখো দেখো কি অবস্থা। গিফটটাকে এরকম চকলেটগুলো ছিঁড়ে নিয়ে এইটাকে এরকম ছুঁড়ে ফেলে দিয়েছে এখানে। মানে হয় এত সুন্দর জিনিসটাকে যত্ন করে রাখবে,
ঢোকাতেই থাকে। তোমাকে তো যত্ন করে রাখতে পেরেছি, তাহলেই হবে।
খালি মারে আমাকে।
কি বললে কি বললে কি বললে কি বললে?
না না, কিছু বলিনি, কিছু বলিনি, আমি কিছু বলিনি।
যে খালি মরে আমাকে। তো গাইস চলো এখন আমরা বেরিয়ে পড়ি, ওকে আবার অফিসও যেতে হবে। রুই আসসালামু আলাইকুম, কেমন আছো
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
বলো? কিছু বলতে চাও যারা তোমাকে ভালোবাসে তাদেরকে?
তাদের জন্য অনেক ভালোবাসা, আর যারা ভালো না বাসে তাদের জন্য ভালোবাসা।
অল্প অল্প। চল আজকে কি ক্যারেক্টার দিয়েছিস আমাকে আর রমজানকে?
বড় লোক।
বড় লোক, আর তোরা কি গরিব? এখানে বোন ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে না, উঠে ফোন দেখছে।
নেবে সাথে আমাদের সব খেয়ে নেবে।
হ্যাঁ বাবু ওঠ না সোনা, ক্যামেরাম্যান। মা
হ্যাঁ।
বাবা
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
আজকে অনেকদিন পর তোমাকে একটু ফ্রেশ লাগছে, সুন্দর লাগছে, হাসি খুশি লাগছে, বলো।
এখন সবাইকে দেখলে আমার সত্যি এমনিতেই মনটা ভালো হয়ে যায়, সত্যি বলছি। আর সবাই ওপরে সকালে ওপরে থাকিস তো মনটা খারাপ হয়।
বলো।
আর
চলে এসছে এই যে সবাই মিলে। কি গো মা আম কেটে দিয়েছে, আমটা খেয়ে নাও।
খাচ্ছি খাচ্ছি।
আম খাওয়াতে না নাই, কারণ আমকে তোমরা সবাই ভালোবাসি।
অমলকুলি আছে,
মা কি রান্না করেছো? ভালো স্মেল আসছে,
ঘুগনি হচ্ছে।
ঘুগনি হচ্ছে।
হ্যাঁ, দেখি আয়।
এই যে মা বানিয়েছে ঘুগনি, মানে বানাচ্ছে ঘুগনি, ইয়াম্মি ইয়াম্মি।
এই যে ধনে পাতা দিব।
ওপর থেকে জাস্ট ধনে পাতাটা ছড়িয়ে দেবে।
তোমরাও ভালো থাকো, সুস্থ থাকো। আমি দোয়া করি সব সময় তোমাদের জন্য, তোমরা যেন খুব ভালো থাকো আর ভালো কমেন্ট শুনতে পাই যে ভালো আছে।
যা হবে আজকে, আহো মজাই মজা। জানো মা, একজনের সবে বেবি হয়ে, মানে বেবি হয়েছে, সে হসপিটাল থেকে ছুটি পেয়েছে, বেরিয়েই আগে আমাদের ভ্লগ দেখছে জানো, তোমাকে দোয়া করতে বলেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ আল্লাহ দিবে, ভালোভাবে ভালো থাকবে সন্তান নিয়ে।
ক্যামেরাম্যান আসছে। এখন আমি আপনাদের একটা অ্যাপের সম্পর্কে বলতে চাই। আপনারা তো সকলেই জানেন এখনকার দিনে টাকা ইনকাম করা কতটা জরুরি, আর এই টাকাটা কোথা থেকে আপনারা ইনকাম করতে পারবেন সেটা আমি আপনাদের এখন বলে দিচ্ছি। 1xBet নামে একটি সাইটে আপনারা ক্র্যাশ গেম খেলে ভালো টাকা ইনকাম করতে পারবেন। আপনাদের শুধু সামান্য একটা কাজ করতে হবে, প্লেনটা ক্র্যাশ হওয়ার আগে আপনাদের জেতা টাকা তুলে নিতে হবে। সত্যি এই গেমটা আমি খেলেছি আর এখান থেকে আমি অনেক টাকা উপার্জনও করেছি। এটা আমার মেন অ্যাকাউন্ট, এখানে 50,000 টাকা আছে।
আর আমি এখান থেকে 4000 টাকার বেড ধরলাম। যেই প্লেনটা উপরে যেতে থাকবে, প্লেনটা ক্র্যাশ হওয়ার আগে আমি আমার টাকা তুলে নেব। যা যা যা, এই দেখুন আমি জিতে গেছি 11,000 টাকা। তোমরাও যদি আমার মতো টাকা ইনকাম করতে চাও তাহলে যাও, পিন কমেন্টে আমি লিংক দিয়ে দিয়েছি, লিংকে গিয়ে এক্ষুনি ক্লিক করো। তোমরা চাইলে আমার প্রোমো কোড ব্যবহার করে 130 প্লাস ক্যাশ বোনাস পেয়ে যাবে, আর প্রথমবার ডিপোজিটে 150 প্লাস ফ্রি স্পিন পেয়ে যাবে। তো আর দেরি কিসের, যাও গিয়ে সাইন আপ করো এক্ষুনি। বুঝেছো? এই এসেই মেরে দিল, দেখেছো গাইস? তোমরা সাক্ষী, কে কাকে মারে দেখে নিয়েছো তো?
আমার সাথে তুমি কেন নিজের তুলনা করবে? আমি আকাশের চাঁদ।
আমি বোনকে বলছি, একদম তোমার বোন তোমার মতো, নাকটা সেম সেম।
আমার বোন আমার মতো।
অনেকদিন পর ওই যে ভাই যাচ্ছে আগে আগে সাইকেল নিয়ে, বোন ক্যামেরাম্যান, ভাই ভাবিকে নিয়ে বসলো সাইকেলে। সাইকেলের মজা আলাদা। কি রে পড়ে যাচ্ছিস নাকি এখনই?
হ্যাঁ, সাইকেলে বসছি।
দেখি একটু চালা কেমন পারিস। ও
ভাই আমার ফোন দাও তোমার।
এটা রিয়েল প্রেম, যাও করতে করতে।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই সব খেয়াল পিছন পিছন যাচ্ছি।
हाँ भाई खैरियत।
আমরা হচ্ছে আজকে বড়লোক কাপেল।
সাইকেল নিয়ে, সাইকেল আছে, বাইক নেই, বাইক
তবে দেখো ভালোবাসার জন্য কিন্তু সাইকেল, গাড়ি, বাইক এগুলো ম্যাটার করে না, ভালো একটা মানুষ হলেই হবে।
আমি সামনে দিয়ে চলে এলাম।
चलो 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 रमजान तुम
সাইকেলের প্রেমটা আলাদাই। চলো এখন আমি আর রমজান বাইকে, ওরা সাইকেলে। বাবু মাঝে মাঝে যখন ফাঁক ফোকর পাবি একটু ব্লগ বানিয়ে নিবি, ঠিক আছে?
ঠিক এই জায়গাটা এসে পাশে আসবে না।
সাইকেলে প্রেম মজাই মজা বল। গরিব কাপল বড়লোক কাপল, সুখের জন্য কি কি না করতে হয়। চল
যাও।
দাঁড়াও, কিন্তু আমার ঠিক করতে হবে।
চুলটা ঠিক করবে,
উফ, ঢং যেন আমি পাচ্ছি না।
সেলিব্রিটি বলে কথা।
ওই তো থোবড়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই সব खैरियत?
हाँ भाई खैरियत। किधर जा रहे हो?
घर पे जा रहा हूँ।
अच्छे से जाना, ठीक है।
अच्छा रुको,
क्या हुआ?
मुझे साइकिल के पीछे नहीं बैठना।
क्यों?
साइकिल के
Bye bye actor, tata. সেই ক্লাস 7-এ ছোটবেলায় সাইকেল চালিয়েছি জানো তো। তারপরে একবার কুকুর দেখে বালিতে পড়ে গিয়েছিলাম, তারপর থেকে এই আজকে আল্লাহ ফেলে দিও না আল্লাহ। হ্যান্ডেল সোজা হচ্ছে না কেন? ইয়ে রুই সরে যা, রুই সরে যা।
হয়ে গেছে সাইকেল চালানো, পারি আমরা, চেষ্টা করলেই সবাই সবটা পারি। বসেছি এখন আমরা ব্রেকফাস্ট করতে। আজকে তোমার ঘুগনি বানিয়েছে, আর ঘুগনি হলে না শুধু লেবু পেঁয়াজ দিয়ে শসা দিয়ে খেতে ভালো লাগে। বোন আসছে, তাড়াতাড়ি আয়। গাইস বাসি জিলিপি খেতে আমার অনেক ভালো লাগে জানো, রাতে রেখে দিয়েছিলাম এই কটা, এখন বসে খাবো। এই যে বাবার কাছে ক্যাশ ছিল না, তাই মায়ের কাছে ক্যাশ নিয়েছিল। এবার মায়ের ক্যাশ যদি কেউ নেয় মায়ের মুখ শুকনো হয়ে যায়। বাবা সকাল থেকে বলছে আগে আমি এনে তোর মায়ের হাতে দিয়ে দিই বাবা,
500 টাকা বেশি নেবো, 1000 টাকা তো 500 না 1000 নেবো না, এখন একটু পয়সা শর্ট বলে 500 টাকা নেবো।
ওই জন্য 500 টাকা এক্সট্রা নেবে, তাই তো? 15,000 ধার দিয়েছিলে, 500 এক্সট্রা। বেচারা বাবাটা আমার সকাল সকাল ব্যাংক থেকে তুলে এনে দিচ্ছে। ও এই দেখো, এই না হলে স্বামী আর স্ত্রী। বাপির মুখটা উল্টো হয়ে গেল, এবার মায়ের মুখে হাসি ফুটেছে, বাবার মুখটা শুকিয়ে গেছে। 27, 28, 29, 30, 31, মানে 15,500 টাকা। 15,500 ভুলভাল গুনেছে। বড় হাসি দিয়ে দাও। বাজে 11টা, একটু তাও চা খেতেই হবে, তাই মা বানিয়ে দিচ্ছে চা। বোন আর আমি এখন একটু বেরোবো, ও শাড়ির ব্লাউজটা সেট করবে। টাটা বাপি। হ্যাঁ, আগে সব জায়গাতেই বাবা নিয়ে যেত, এখন বোনটা স্কুটি পারে, তারপরে ভাই, এখন বোন, রমজান, বাবার দায়িত্ব অনেকটা একটু একটু করে ওরা কাঁধে তুলে নিচ্ছে। চলে এসেছি ফিটিংস করাতে ব্লাউজ, তারপরে আমার কয়েকটা প্যান্ট এনেছি, সেগুলো ফিটিংস করাতে হবে, মানে ঠিকঠাক করতে হবে। এই যে মায়ের শাড়িটাতেও ফলস পাড় বসানোর জন্য মা পাঠিয়েছে। কি সুন্দর দেখতে না কাকিমা শাড়িটা?
হুম, মা শাড়িগুলো ভালো ভালো কেনে।
আমি পছন্দ করে দিই।
হুম, না ভালো কিন্তু।
হ্যাঁ কি সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর। এর কিন্তু মানে ব্লাউজ পিস আছে মনে হচ্ছে, কেটেছো?
না থাকলে কেটে দিও, তুমি কেটে দিও। আর এই যে বোনের শাড়িটাতেও ফলস পাড় বসাবো।
এই তো ওইটাই।
হ্যাঁ এটা ব্লাউজ পিস কেটে দিও।
হ্যাঁ, এই পিসটা আছে।
কাল 10 তারিখ বুধবার, তো আমাদের রেজিস্ট্রির ডেট ছিল, ফ্ল্যাট রেজিস্ট্রি, তো ওটা পিছিয়ে 12 তারিখ হয়েছে, মানে শুক্রবার। আর কাল 10 তারিখ আমার ভালোবাসার লোকের বিয়ে, তো তারা সবাই অপেক্ষা করবে, অনেক ভালোবাসা দিয়ে বলে গেছে। আল্লাহ চাইলে ইনশাআল্লাহ কাল আমরা যাবো বিয়ে বাড়িতে, তোমরা হয়তো ব্লগটা দেখছো। স্কুলের বাস দিয়ে যাওয়ার সময় কত না স্মৃতি মনে পড়ে যায়। চলে এসেছি গাইস বাজার কলকাতা, আর পাশে একটা বিরিয়ানির দোকান রয়েছে জানো, বিরিয়ানির এত স্মেল পাওয়া যাচ্ছে। বোন আর আমি একসাথে বলে উঠেছি খাবি নাকি? ঠিকঠাক করে হেয়ার ব্রাশও করিনি, চলে এসেছি। বোন তো তাও মাস্ক পরে আছে, কোনো ব্যাপার না, আর আমি তো হেয়ার ব্রাশটাও করিনি।
আমি না চুল আঁচড়েছি না মেকআপ করেছি না কি, দাঁত গলিয়েছি, করেছি পালিয়ে।
আমি মেকআপ করেছি, জাস্ট একটু লিপ বাম। খুব একটা বেশি পছন্দ হয়নি, দুটো পছন্দ করেছি। এখন গিয়ে ট্রায়াল রুমে একটু ট্রায়াল দেবো, তারপরে দেখা যাক কোনটা নিয়ে। আবার একটাতে দোপাট্টা নেই জানো তো, পছন্দ হয়নি গাইস এখানে, তাই এবারে যাবো স্টাইল বাজারে। বাইরে সত্যি অনেক গরম, আর পাকা ড্রাইভার হয়ে যাচ্ছে গাইস জানো। চলো চলে এসেছে স্টাইল বাজারে, এখানে এসেছি, হয়তো একটা পছন্দ হতে পারে।
এটা এটা ছাপড়ি।
দেখা যাক পরে কেমন লাগে। একটা ড্রেস নিতে এসে দুটো ড্রেস নিয়ে নিলাম, এইরকমই সবসময় করি জানো তো, একটা জায়গায় দুটো নেওয়া হয়ে যায়, মানে পছন্দ হলে না আর কন্ট্রোল করা যায় না। বাড়ি গিয়ে দেখাবো। আর এখন এখানে অফার চলছে জানো তো, একটু অফারেই পেয়েছি, তো যাই হোক বেশ সুন্দর দেখতে। এই কুর্তি দুটো এত সুন্দর দেখতে, আর দামটা এখন অফার চলছে তো 70% অফ। শপিং করতে এলাম, একটা পুরো ব্যাগ ভর্তি শপিং করে নিলাম।
অনলাইন
চলো একটা ড্রেস কিনতে এসে কিনে নিয়েছি পাঁচটা ড্রেস। পারলে ওই থাকটা তো আমি পুরো তুলেই নিতাম জানো, এত সুন্দর সুন্দর কালেকশন, আর 70% করে অফ, মানে বিশ্বাস করবে না এত রিজনেবল প্রাইসে পেয়েছি। চলে এসেছি আমরা বাড়ি, দুটো বেজে গেছে গাইজ, আর ফিরেছি। এবার খিদে পেয়ে গেছে, আগে খেয়ে নেবো আজকে, তারপর স্নান করবো।
শোনো,
করলা পেঁয়াজ আলু ভাজা, মাটন তো খাই না, আমাদের আর আমার আর বোনের সিম্পল খাবার।
খা।
এই যে দেখো রুহি বোন, ও আমি আজকে বোনের দিক থেকে চোখ ফেরাতে পারছি না। রুহি তো সুন্দর, অনেক সুন্দর। বোনকে দেখো চুড়িদারটা পরে কি অপূর্ব দেখাচ্ছে, তার উপর মাথায় কাপড় দিয়ে কি সুন্দর লাগছে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আমার কিউট বাচ্চা।
কি মিষ্টি।
না না না, আমার এই কাশ্মীরি বাচ্চা,
হ্যাঁ, ওই একটা কাশ্মীরি, এই একটা কাশ্মীরি, এই একটা।
এই যে একটা কাশ্মীরি বাচ্চা আমার,
আমি হিমাচল প্রদেশে যাব। হ্যাঁ,
এইটা হচ্ছে নেপালি বাচ্চা আমার, এইটা নেপালি বাচ্চা।
আমি যখন গ্যাংটক গিয়েছিলাম ওদের আমাকে বেশ পছন্দ হয়েছিল, কেন বলো তো, আমার নাকটা বেশ সুন্দরভাবে ফাঁপা না, ওদের মতো নেপালি নেপালি। তো যাই হোক, হ্যাঁ কি হয়েছে তাতে,
ওর কি একটা পার্সেল এসেছে, এটা
হ্যাঁ আর তোদের মধ্যে হাড্ডি হয়ে বোন যাচ্ছে তাই তো, কাবাব মে হাড্ডি। দিদি জিজু দাদা বৌদি যেখানে যাবে বনুকে আমার নিয়ে যেতে হবে। চলো খুব সুন্দর লাগছে, সবাই কমেন্ট করো তো বোনকে কোন লুকে সবচেয়ে ভালো লাগে, শাড়ি, জিন্স টপ নাকি সালোয়ার?
শাড়ি। আমার পার্সোনালি আমাকে নিজেকে দেখতে শাড়িটা খুব ভালো।
বল, তোমরা কমেন্ট করে জানিয়ে দেবে।
হ্যাঁ চুড়িদার পরেও খুব সুন্দর লাগছে।
চুড়িদার পরে আরো সুন্দর লাগে।
আজকে তো তোরা কেউ যাবি না, আমার বেটে হওয়ার ব্যাপার নেই তো। আমি এটা ভাই রুহি আর বোন তো যাচ্ছে বড়গেছিয়ায়, ওদের একটা পার্সেল আসছে, মানে ভাইয়ের একটা পার্সেল আসছে সেটা আনতে। আর আমি আর মা যাচ্ছি একটুখানি ময়দানে। গেলে তো বাসে যাওয়া যেত, কিন্তু বাসের থেকে না টোটোয় অনেক কমফোর্টেবল, ভালো লাগে বলো মা টোটো করে যেতে, ওই জন্য টোটো করেই পুরো ময়দানে যাবো ভাবলাম। তো এখন সালকিয়া যাবো ভাবছি, তো সালকিয়ায় চলো, অনেকদিন সালকিয়া যাইনি, ছোটবেলায় না বাবার সাথে যত শপিং ওই সালকিয়া থেকেই করতাম, কিন্তু এখন এই এসপ্ল্যানেড হয়ে গিয়ে বড় বাজার হয়ে গিয়ে আর সালকিয়ায় তেমন যাওয়া হয় না। সালকিয়া চলে এসেছি সালকিয়ায়। এবার মা কি কিনবে মা নিজেই জানে না, অনেকদিন পরে এসেছে।
এখানে চল তো ব্লাউজের দোকান আছে, একটা ব্লাউজ নেবো, ওই কালকে পরবো শাড়িটা।
আর এই দেখো ব্লাউজ নেবে, কি সুন্দর।
কেমন সুন্দর, এখানেই আছে।
আমার যখন একটা মেয়ে হবে বা ভাইয়ের মেয়ে হবে তখন ওরা আমার একটা লাল ড্রেস কিনে দেবো।
আয় কিনে দেবো, তোর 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 ভাইয়ের ছেলে মেয়ে।
ভাইয়ের মেয়ে হলে আগে তো ওদেরই মেয়েটা হয়ে যাক, এরকম একটা ড্রেস কিনে দেবো। এই যে সোনার বাংলা, ও আমার সোনার বাংলা। দেখো কুর্তা পাজামাগুলো বেশ সুন্দর। এখানে শ্যাম সুন্দর রয়েছে আর এখানে সোনার বাংলা রয়েছে। বাঁধা জুতোগুলো পরলে না পরার খুব মানে খোলার খুব সমস্যা হয়। এখানে অনেক ব্লাউজ আছে ডিজাইনার, জানো গাইস, খুব সুন্দর সুন্দর শ্যাম সুন্দরে।
ভালো
এই দেখো
গ্লাস এরকম।
বাজিরাও ড্রেসটা প্রথমেই শ্যাম সুন্দর থেকেই নেওয়া। তখন তো আমাদের কাছে শপিং মানে সালকিয়া, বাবার সাথে চলে আসতাম ঈদে বা যে কোনো উৎসব অনুষ্ঠানে এখানেই আসতাম। 20 দিন আগে না 5টা 6টা ব্লাউজ নিলে আমার ব্লগেই আছে, আমি দেখিয়েছিলাম।
আর বলিস নি, প্রত্যেক মাসে আমার
মা কেন মা ব্লাউজ তুমি?
প্রচন্ড শাড়ি ব্লাউজের শোক।
না না, অনেকের এক একটা ইয়ে থাকে।
হ্যাঁ আমার মা এগুলো পরে না, আমার মা যে কোথায় কি করে আল্লাহ ছাড়া কেউ জানে না। বাড়ি যায়, বাড়ি গিয়ে মনে হয় সবাইকে দিয়ে দেয়, এটাই হচ্ছে আসল কারণ।
কোথায় কোথায় গুজিয়ে রাখি। না না, আমার ব্লাউজ কাউকেই হবে না, ওগুলো
হবে না, বড় সাইজ তো।
কিছু তো করোই। ড্রেসটা কি সুন্দর, যাদের মানে বেবি আছে গার্ল তাদের এটা অবশ্যই একবার ট্রাই করবে, দারুণ দেখতে ড্রেসটা।
শাড়িটা
মা হ্যাঁ Rosnara Khatun.
কি নাম?
মা বলছে যখন তোর মেয়ে হবে নিবি, আর কাকুটা বলছে কেন ছেলে আছে, ছেলে মেয়ে কিছুই নাই। এই যে সালকিয়ায় ফুচকা গ্রিন গ্রিন ব্যাপারটা থাকে না জলেতে, এটা অনেক ইয়াম্মি হয়। জিভে জল এসে যাচ্ছে ফুচকার সামনে দাঁড়িয়ে। অনেকদিন পর খাবো এখানে ফুচকাটা। মা এখন গেছে একটু জুয়েলারির দোকানে, এই যে জুয়েলারি দেখছে। গাইজ এইবারে বার্থডেতে তো আমার খুব পলা আংটির শখ ছিল, এবারে এই হাতে হয়েছে, এই হাতেও একটা গিয়ে নিয়ে আসবো, তাহলে দু হাতে পরবো, দেখতে আরো সুন্দর লাগবে। আর একটা জিনিস দেখো, এখানে দেখতে পেলাম এই পলা বালা, মানে এই গোল্ড প্লেটেড বালাগুলো, এটা তো গোল্ডের, কিন্তু এগুলো হচ্ছে গোল্ড প্লেটেড বালা। এত মিষ্টি দেখতে, কেমন লাগছে মা?
দারুণ লাগছে।
5th August, তোমরা অনেকেই ভেবেছো আমার 15ই আগস্ট, 15ই আগস্ট আমার বার্থডে না, 5th August, 5ই আগস্ট আমার বার্থডে। তো আমার বার্থডেতে দেখা যাক কার থেকে এই সোনার পলাগুলো নেওয়া যায়। গাইজ একটা মিষ্টির দোকান পাওয়া গেছে ভালো মতো, মানে কচুরি পাওয়া যায় নাকি দেখা যাক এই সময় হবে এখন কচুরি। এই মিষ্টিটা কি সুন্দর দেখতে। চলো পেয়ে গেছি কচুরি, সেই স্কুল থেকে বা কলেজ থেকে দিত না, সেই রকম টাইপের লাগছে বলো মা। এই নাম, এই তো চলো গাইস, এখন টোটো উঠে পড়েছি, টোটো করে করেই ফিরবো।
কাঁঠাল যে ভাঙলি না, মেতে গেল।
ও হ্যাঁ, কাঁঠাল আজকে বাড়িতে একটা এসছে। টাটা, বাই বাই, তাড়াতাড়ি চলে আসবি। এসে দেখছি গাইস বোন তো এখানে পরিপাটি হয়ে রেডি, আর আমার আলমারিটার অবস্থা দেখো, সবটা খোলা, ওপরটা রুহি খুলেছে, ওখান থেকে ব্লাউজ বার করেছে, আর এখানটা বোন। কেন রে তোরা দু বোন কেন এত অগোছালো? হ্যাঁ, আমার চেয়েও দুকাঠি ওপরে কেন?
ভালো লাগে।
পুরো যা তা। চা খাওয়া হয়ে গেছে, তারপর তোমাদের এখন দেখাচ্ছি, ভুলে গিয়েছিলাম। রুহি এখানে বাবার জন্য রুহি আর ভাই একটা সুন্দর শার্ট এনেছে।
তো তিনটে চারটে এখানে আছে,
তুই জানিস
এটা কালকে পরবো।
ওখানে আছে, আর এখানে এক গাদা এত জামা।
3 বছর আগে আমার দেওয়া জামা এখনো মনে হয় ভাঙেনি, দু একটা ভাঙে, কিন্তু এটা কালকে পরবো, শখ করে এনেছে।
হ্যাঁ আছে। কত পাঞ্জাবি, পাঁচটা ছটা পাঞ্জাবি।
থাক না, খুব ভালো হয়েছে, সুন্দর হয়েছে। গল্প করতে করতে সময় কখন কিভাবে কেটে যায় বোঝাই যায় না। মাঝে মাঝে মন খারাপের সময় কেটে যায়, মাঝে মাঝে গল্প করে সময় কেটে যায়, খেয়ে দিয়ে সময় কেটে যায়, এক একদিন এক এক রকম যায়। যাই ভুলভাল আর এখন বকবো না গাইজ, আমি জানি তোমাদের ঘুম পেয়ে গেছে, তো তোমরা তো ব্লগটা দেখছো দুপুরবেলা, হ্যাঁ দুপুরবেলা তো অবশ্য ঘুম পায়। আজকে তো ভেবেছিলাম শপিং করবো না, মানে ভেবে বেরোয়নি যে করবো কি করবো না, বেরিয়ে হুট করে বোন যখন ওর ব্লাউজটা ফিটিংস করতে দিল শাড়ির, তখন আমার মনে হলো রুহিরও তো ঠিক করা আছে কি পরবে শাড়ি, বোনেরও, তাহলে আমি কি পরবো আমার ভালোবাসার লোকেদের কাছে, আমরা সবাই মিলে যাব। এটা তো ড্রেস নতুন, আর এটা আজকে বলে না গাইজ, আমি ছোট থেকেই না বাবার কাছে এই আবদারটা ছোট থেকেই আমার থাকতো, বাবা মায়ের কাছে কোনো অকেশন হলে না, সে যতই সস্তার জামা হোক একটু নতুন হলেই আমি খুশি, মানে ওই একটা ড্রেসেই আমি এত খুশি। মাঝখানে কিছুদিন একটু কমিয়ে দিয়েছিলাম, কিন্তু এখন দেখছি আবার নেশাটা ওরকম হয়ে গেছে, মানে অকেশন মানেই ড্রেস। তো যাই হোক, প্রত্যেকেরই তো কিছু না কিছু বদঅভ্যেস থাকে, তার মধ্যে আমার এইটা একটা বদঅভ্যেস, আস্তে আস্তে আবার কেটে যাবে সময়ের সাথে। তো ভাই আর রুহিও তো গেছিলো, তো ওরাও শপিং করেছে, বাবার জন্য তো করেছে যেটা সেটা দেখালামই, আর এটা ভাই ভাইয়ের জন্য নিয়েছে, আরও একটা নিয়েছে, এটা উল্টো যদিও। ওদের স্বামী স্ত্রীর খালি পার্পেল পছন্দ, পার্পেল নিয়েছে।
আচ্ছা মা, তাড়াতাড়ি দেখা, হাতে লাগছে।
ও হ্যাঁ, যাই হোক, এইটা হচ্ছে ভাইয়ের, দেখে নাও, ভাই আর একটা শার্ট নিয়েছে, পরে দেখিয়ে দেবো তোমাদের। আর রুহি ট্রেন্ডস থেকে একটা নিয়েছে, জানো গাইস কি ভালো দেখতে ওয়ান পিসটা,
ওয়ান পিস অনেক বেশি সুন্দর।
কি সুন্দর দেখতে, দারুণ না? 70% অফে পেয়েছে, ভাবো এখন ট্রেন্ডস তারপরে স্টাইল বাজার সবাই তো অফার দিচ্ছে, চাইলে গিয়ে নিয়ে আসতে পারো। আর একটা নিয়েছে সেটাও দেখিয়ে দিই, এই যে এটা একটা টপ নিয়েছে,
কুর্তি।
কুর্তি ঠিক না, লং টপ ওই হলো।
লং কুর্তি।
এটা একটা নিয়েছে, এই দুটোও নিয়েছে ভাইয়ের সাথে গিয়ে। তো সকালবেলাতেই আনতাম, কিন্তু ভাইয়ের সাথে বিকালে যাবে বলে নেওয়া হয়নি। আমারটা দেখো কি সুন্দর, এটা আমি স্টাইল বাজার থেকে নিয়েছি। পুরো কাজটা জাস্ট দেখো, just looking like a wow. সুন্দর না বাবু? এটা বোন দেখেই দেখেই বলছে এটা নে। আর এটা না আমি খুঁজে বার করিনি, দোকানে যে দাদাটা ছিল, আমি যখন ট্রায়াল রুমে গিয়েছিলাম বোনের হাতে এটা দিয়ে গিয়েছিল। বললো ফর্সা আছে দোকানে, তো এটা কমন ডায়লগ প্রতিটা দোকানে, একটু ফর্সা বা একটু যাই হোক না কেন ওরা বলবে তোমাকে এটা ভালো লাগবে তোমাকে। সত্যি এটা খুব সুন্দর, এটা মিথ্যে কথা বলবো না। রিজনেবল প্রাইসে পেয়েছি, 70% অফে। তোমরা বিশ্বাস করবে না এটার দাম কত। হ্যাঁ, তো যাই হোক, বিশ্বাস যখন করবে না তাই বলবো না। ওটার দোপাট্টা হচ্ছে এটা, খুব সুন্দর কাজ করা। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে বোনের। বোন তো কোনটা ছেড়ে কোনটা নেবে বুঝতেই পারছিল না, কি সুন্দর সুন্দর কুর্তিগুলো নিয়েছে শুধু দেখো। দেখো এটা ফ্রক স্টাইলে, বল বাবু, কাটা নয়। এ দেখো কি ভালো দেখতে এটা। আর একটা নিয়েছে যেটা ভীষণ গর্জিয়াস, অসাধারণ। এগুলো সব 70% অফে পেয়েছি। মানে দাম যদি 1500 হয় তাহলে তোমরা বুঝে নাও, বা 1000 হলে বুঝে নাও কত। এটা নিয়েছে, এর ফ্রন্টে পুরো কাজ করা। এটার আর একটা ব্লু ছিল, আমি নিতাম, কিন্তু অলরেডি তিনটে নিয়ে নিয়েছিলাম। আর আগের দিন জেঠিমার থেকেও একটা পার্পেল নেওয়া হয়েছিল। এই দেখো মেইন যেইটা, কালকে একটা সুন্দর জায়গায় যাব, আমার ভালোবাসার লোক এসেছিল, তোমরা তো দেখেইছো, তো সেখানে যাব, আল্লাহ নিয়ে গেলে ইনশাআল্লাহ। তো একটা লেহেঙ্গা নিয়েছি আমি। মানে বিশ্বাস করবে না গাইজ, এটা যখন আমি চাগাচ্ছি না যথেষ্ট ভারী, কারণ এই ওয়ার্কটা না শুধু জড়ি না, স্টোনের ওয়ার্ক করা, আর বেশ মানে ইউনিক কালারটা, তাই না বল? এটা বোন দেখেই বলেছে নিতে। আর এটা নেওয়ার আরও একটা কারণ হচ্ছে এটার ফুল কভার। আর এটা হচ্ছে ওড়না। আমি ভেবেছিলাম একটাই নেবো জানো, দুটো অলরেডি হলো, আর একটা দেখবে। এ দেখো, প্রথমে দেখে দোপাট্টাটা পুরোটা কাজ করা। এ দেখো, এটা মায়ের এত পছন্দ হয়েছে, মা বলছে আমি কোথাও গেলে আমি পরে যাব। খুব সুন্দর বল বাবু। এটা বোন খালি ঘাড় নাড়ছে। আর এর চুড়িদারটা দেখো, এটা উপরের পোর্শনটা, আর এটা হচ্ছে প্যান্ট। বাস এই হচ্ছে দু বোন তিন বোনের শপিং। আর আমার ওই চুড়িদারে এটা লেগিংস প্যান্ট দিয়েছে। তো চলো এরই সাথে আজকের ব্লগটাও এন্ড করতে হবে। আমাদের শপিংগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানিও, আর কোন ড্রেসটা সব থেকে সুন্দর সেটাও জানিও। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। কালকে একটা খুব ভালো ব্লগ হতে চলেছে, আমার অনেক ভালোবাসার মানুষের সাথে হয়তো দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, টাটা। আর হ্যাঁ, এই একটা বোতলও কিনেছিল যেটা দেখানো হয়নি।